সবচেয়ে বড় কথা, ভিতরে ভিতরে যে মানে আরো দুইটা মিটিং হয়ে গেছে, সে জিনিসটা আসলে আমরাও জানতাম না। আজকেই আমরা বিষয়টা অবগত হয়েছি যে আজকে কমিশনের চতুর্থ সভা অনুষ্ঠিত হয়ে গেছে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে কমিশন কত দ্রুত গতিতে কাজ করছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন কমিশনের মনকে, কমিশনে যারা আছেন সকল সদস্যদের মনকে যেন আল্লাহ একটু সদয় করে দেয়, তারা যেন আমাদের প্রতি সদয় দৃষ্টি হন। আর আমরা তো সবাই জানি যে 31শে অক্টোবর আপনার, আমরা তো সবাই জানি যে 31শে অক্টোবর সশস্ত্র বাহিনী রিপোর্ট জমা দিবেন। সেই সাথে ইনশাআল্লাহ আমরা চাই আমাদের কমিশনও যাতে একই সাথে রিপোর্ট জমা দেয় এবং আমরা 25শে জানুয়ারির মধ্যে, ডিসেম্বরের মধ্যে যাতে আমরা আমাদের কথাগুলি শুনতে পাই, আমাদের যে দাবি দেওয়া আছে সেগুলি যেন আমরা, আমাদের যে প্রজ্ঞাপন সেটা যেন আমরা আমাদের যে ডিসেম্বর 25-এর মধ্যে যাতে আমরা প্রজ্ঞাপন পাই, এটাই আসলে আমরা আশা করি। এবং কমিশন কিন্তু কমিশনের গতিতেই কাজ করছে, কমিশন কিন্তু দ্রুত কাজ করছে, ঠিক আছে। এখন শুধু আমরাই আমাদের দাবি দেওয়া প্রচারের ক্ষেত্রেই পিছিয়ে আছি। যে আমি সবসময় যে কথাটা বলি যে 2020 সালে যে পে স্কেল হতো, সেখানে যদি আমাদের বেতনকে ডাবল করা হতো, আমাদের বেসিককে ডাবল করা হতো, তাহলে 8,250 টাকার স্কেলটা 16,500 টাকায় যেত। 2025 সালে যদি পে স্কেল হতো, তাহলে সেই পে স্কেলে আপনার 16,500 টাকার স্কেল 2025 সালে এসে 33,000 টাকা হতো। হয়তো সরকার কাছাকাছি কম বেশি হতো, কিন্তু নর্মালি আমরা 33,000 টাকা হিসাব করি, সেখানে আমরা কিন্তু মাত্র 2,000 টাকা বেশি চেয়েছি। তার মানে হচ্ছে আমরা 35,000 টাকা চেয়েছি এবং এটা 100% যৌক্তিক। এবং এই দাবিটা আপনারা সবাই ঝড়ের গতিতে প্রচার করবেন, আপনারা সবাই ঝড়ের গতিতে প্রচার করবেন ভাই। আমাদের দাবির কথাগুলি অন্য কেউ প্রচার করবে না, কোনো মিডিয়া, কোনো অন্যান্য কোনো মানুষ কেউ কিন্তু আমাদের এই দাবির কথাগুলি প্রচার করবে না, ঠিক আছে। তাই আপনাদেরকেই আপনাদের দাবির কথাগুলি প্রচার করতে হবে। আমাদের কোনো দাবির কথা পেলেই আপনারা ঝড়ের গতিতে সেগুলি লাইক, কমেন্ট এবং শেয়ার করে প্রচার করবেন। আপনারা যত মানুষ শেয়ার করবেন, আপনাদের যারা ফ্রেন্ড সার্কেল আছে সকলের মাঝে সেই দাবিগুলি পৌঁছে যাবে। তো মিটিং এর কোনো কিছু এখন বাহিরে প্রকাশ হবে না, এখন শুধু ওনারা সভা করছেন, সভা করে সিদ্ধান্ত নিচ্ছেন, বিভিন্ন তথ্য উপাত্ত সংগ্রহ করছেন। এখানে এই যে পে কমিশন যে সভাগুলি করছে, তা সেখানে তারা কি আলোচনা করছে বা কি করছে না করছে, এগুলি বাহিরে সম্পূর্ণ প্রচার নিষেধ, এগুলি টোটালি বাহিরে প্রচার করা যাবে না ভাই। এখন কমিশন খুব সাবধানতার সাথে কাজ করছে। আমরা আপনাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য, আপনাদেরকে উজ্জীবিত করার জন্য শুধু আমরা মিটিং হচ্ছে এই কথাটা আমরা প্রচার করছি, আপনাদেরকে জানাচ্ছি। মিটিং এর ভিতরে কি আলোচনা হয়েছে এগুলি বাহিরে প্রকাশ হয় না, এগুলি আপনারা বাহিরে প্রকাশ করবেন না। আপনারা শুধু আমাদের দাবির কথাগুলি তুলে ধরুন।
আমরা এখন একশোটা আমাদের যে দাবির কথা, এই দাবির কথার সাথে আর কোনো যৌক্তিকতা আর মানে কোনো কম্প্রোমাইজ হবে না। আমাদের দাবিগুলি হচ্ছে, আমরা বেতন বৈষম্য কমানোর জন্য আমরা 1:4 অনুপাতে আমরা সর্বনিম্ন 35,000 টাকা সর্বনিম্ন স্কেল চাই, বৈষম্য কমানোর জন্য 12টা গ্রেড চাই, পূর্বের ন্যায় 3টা টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড, ঠিক আছে, 3টা টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড পুনর্বহাল চাই। আর জানুয়ারি 26-এর মধ্যে আমরা পে স্কেল বাস্তবায়ন চাই এবং সময় উপযোগী আমরা ভাতা চাই। যে ভাতাগুলি আমরা তুলে ধরেছি সে ভাতাগুলি আমরা সময় উপযোগী ভাতা তুলে ধরেছি, সেগুলি আপনারা বেশি বেশি করে প্রচার করবেন। আমরা প্রতিদিন আপনার 150 টাকা হারে, 150 টাকা হারে আমরা টিফিন ভাতা চেয়েছি, টিফিন ভাতা অবলিক লাঞ্চ ভাতা আমরা প্রতিদিন 150 টাকা হারে, এটা সময় উপযোগী আমরা ভাতা চেয়েছি। আপনারা জানেন যে বর্তমানে আপনি যদি সকালে হালকা নাস্তা করেন, একটা কলার দাম 15 টাকা, এক স্লাইস পাউরুটির দাম 15 টাকা, তাহলে একটা কলা আর এক স্লাইস পাউরুটি খেলেই কিন্তু আপনার 30 টাকা চলে যায়। তারপরে যদি আপনি একটা চা খান, আরো সাথে কিছু খান, তাহলে আপনার কিন্তু 60-70 টাকা অটোমেটিক্যালি চলে যায়। তা আমরা নাস্তা এবং লাঞ্চ দুইটা মিলেই আমরা প্রতিদিন 150 টাকা হিসাবে দাবি করেছি। এবং আমরা যে চিকিৎসা ভাতা 10,000 টাকা দাবি করেছি, এটা সময় উপযোগী দাবি, কারণ 6 সদস্য বিশিষ্ট পরিবারে 10,000 টাকা এখন একেবারেই কম। কারণ একজন চিকিৎসকের ফি বর্তমানে 1,500 থেকে 2,000 টাকা যায়, আবার রিপোর্ট দেখাতে গেলে আবার পুনরায় ফি দিতে হয়, তারপরে যদি কতগুলি টেস্ট দেয়, এরপরে ওষুধ, তার মানে 6,000 টাকা 6 সদস্য বিশিষ্ট পরিবারে 10,000 টাকা মেডিকেল ভাতাও কম হয়ে যায়। এবং আমরা এটা কিন্তু যারা অবসরে আছেন তাদের জন্যও কিন্তু আমরা 10,000 টাকা দাবি করেছি, যে তারাও যে একটা বয়সে যে গিয়ে তারা অবসরে যায়, তখন আসলে পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, ছেলে মেয়ে বাবা মার খোঁজ খবর রাখে না, তারা ঠিকমতো চিকিৎসা করতে পারে না। এজন্য আমরা অবসরপ্রাপ্তদেরও চিকিৎসা ভাতা 10,000 টাকা দাবি করেছি।